নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের পঞ্চদশ পরিচ্ছেদের পঞ্চম পর্ব। আরও 3 বৎসর কাটিয়া গেল। নাঢ়া বইহার ও লবটুলিয়ার সমুদয় জঙ্গলমহাল বন্দোবস্ত হইয়া গিয়াছে। এখন আর কোথাও পূর্বের মতো বন নাই। প্রকৃতি কত বৎসর ধরিয়া নির্জনে নিভৃতে যে কুঞ্জ রচনা করিয়া রাখিয়াছিল, কত কেঁওঝোঁকের নিভৃত লতাবিতান, কত স্বপ্নভূমি, জনমজুরেরা নির্মম হাতে সব কাটিয়া উড়াইয়া দিল। যাহা গড়িয়া উঠিয়াছিল 50 বৎসরে, তাহা গেল একদিনে। এখন কোথাও আর সে রহস্যময় দুর্বিসর্পী প্রান্তর নাই। জ্যোৎস্নালোকিত রাত্রিতে যেখানে মায়াপুরীরা নামিত, মহিষের দেবতা দয়ালু টাঁড়বোড়া হাত তুলিয়া দাঁড়াইয়া বন্য মহিষদলকে ধ্বংস হইতে রক্ষা করিত, নাঢ়া বইহারের নাম ঘুচিয়া গিয়াছে। লবটুলিয়া এখন একটি বস্তি মাত্র। যেদিকে চোখ যায় শুধু চালে চালে লাগানো অপকৃষ্ট খোলার ঘর, কোথাও বা কাশের ঘর, ঘন ঘিঞ্জি বস্তি, টোলায় টোলায় ভাগ করা, ফাঁকা জায়গায় শুধুই ফসলের ক্ষেত। এতটুকু ক্ষেতের চারিদিকে ফণিমনসার বেড়া, ধরনের মুক্ত রূপ ইহারা কাটিয়া টুকরা টুকরা করিয়া নষ্ট করিয়া দিয়াছে। আছে কেবল একটি স্থান, সরস্বতী কুণ্ডের তীরবর্তী বনভূমি। চাকুরির খাতিরে মনিবের স্বার্থরক্ষার জন্য সব জমিতেই প্রজাবিলি করিয়াছি বটে, কিন্তু যুগলপ্রসাদের হাতে সাজানো সরস্বতী তীরের অপূর্ব বনকুঞ্জ কিছুতেই প্রাণ ধরিয়া বন্দোবস্ত করিতে পারি নাই। কতবার দলে দলে প্রজারা আসিয়াছে সরস্বতী কুণ্ডীর পাড়ের জমি লইতে, বর্ধিত হারে সেলামি ও খাজনা দিতেও চাহিয়াছে। কারণ একে ওই জমি খুব উর্বরা, তাহার উপর নিকটে জল থাকায় মকাই প্রভৃতি ফসল ভালো জন্মাইবে। কিন্তু আমি রাজি হই নাই। তবে কতদিন আর রাখিতে পারিব? সদর আপিস হইতে মাঝে মাঝে চিঠি আসিতেছে, সরস্বতী কুণ্ডীর জমি আমি কেন বিলি করিতে বিলম্ব করিতেছি। নানা ওজোর আপত্তি তুলিয়া এখনো পর্যন্ত রাখিয়াছি বটে, কিন্তু বেশি দিন পারিব না। মানুষের লোভ বড় বেশি। দুটি ভুট্টার ছড়া আর চীনা ঘাসের এক কাঠা দানার জন্য প্রকৃতির অমন স্বপ্নকুঞ্জ ধ্বংস করিতে তাহাদের কিছু মাত্র বাধিবে না জানি। বিশেষ করিয়া এখানকার মানুষে গাছপালার সৌন্দর্য বোঝে না, রম্য ভূমিশ্রীর মহিমা দেখিবার চোখ নাই। তাহারা জানে পশুর মতো পেটে খাইয়া জীবনযাপন করিতে।
অন্য দেশ হইলে আইন করিয়া এমন সব স্থান সৌন্দর্য পিপাসু প্রকৃতি রসিক নরনারীর জন্য সুরক্ষিত করিয়া রাখিত, যেমন আছে ক্যালিফোর্নিয়ায় জোসেমাই ন্যাশনাল পার্ক, দক্ষিণ আফ্রিকায় আছে ক্রুগার ন্যাশনাল পার্ক, বেলজিয়ান কঙ্গোতে আছে পার্ক ন্যাশনাল অ্যালবার্ট। আমার জমিদাররা ও ল্যান্ডস্কোপ বুঝিবে না, বুঝিবে সেলামির টাকা, খাজনার টাকা, আদায়, ইরসাল, হস্তবুধ। এই জন্মান্ধ মানুষের দেশে একজন যুগলপ্রসাদ কি করিয়া জন্মিয়াছিল জানি না। শুধু তাহারই মুখের দিকে চাহিয়া আজও সরস্বতী হ্রদের তীরবর্তী বনানী অক্ষুণ্ণ রাখিয়াছি, কিন্তু কতদিন রাখিতে পারিব? যাক, আমারও কাজ শেষ হইয়া আসিল বলিয়া প্রায় 3 বছর বাংলাদেশে যায় নাই। মাঝে মাঝে বাংলাদেশের জন্য মন বড় উতলা হয়। সারা বাংলাদেশ যেন আমার গৃহ। তরুণী কল্যাণী বধূ যেখানে আপন হাতে সন্ধ্যা প্রদীপ দেখায়। এখানকার এমন লক্ষ্মী ছাড়া উদাস ধু ধু প্রান্তর ও ঘন বনানী নয়, যেখানে নারীর হাতে স্পর্শ নেই। কি হইতে যেন মনে অকারণ আনন্দের বান ডাকিল, তাহা জানি না। জ্যোৎস্না রাত্রি, তখনই ঘোড়ায় জিন কষিয়া সরস্বতী কুণ্ডির দিকে রওনা হইলাম, কারণ তখন নাঢ়া ও লবটুলিয়া বৈহারের বনরাজি শেষ হইয়া আসিয়াছে। যাহা কিছু অরণ্য শোভা ও নির্জনতা আছে তখনও সরস্বতীর তীরে। আমি মনে মনে বেশ বুঝিলাম, এই আনন্দকে উপভোগ করিবার একমাত্র পটভূমি হইতেছে সরস্বতী হ্রদের তীরবর্তী বনানী। ওই সরস্বতী জল জ্যোৎস্নালোকে চিকচিক করিতেছে, চিকচিক করিতেছে কি শুধু, ঢেউয়ে ঢেউয়ে জ্যোৎস্না ভাঙিয়া পড়িতেছে। নির্জন স্তব্ধ বনানী হ্রদের জলের তিন দিক বেষ্টন করিয়া বন্য লাল হাঁসের কাকলি, বন্য শেফালি পুষ্পের সৌরভ। কারণ যদিও জ্যৈষ্ঠ মাস, শেফালি ফুল এখানে 12 মাস ফোটে। কতক্ষণ হ্রদের তীরে এদিকে ওদিকে ইচ্ছা মতো ঘোড়া চালাইয়া বেড়াইলাম। হ্রদের জলে পদ্ম ফুটিয়াছে। তীরের দিকে ওয়াটারক্রফট ও যুগলপ্রসাদের আনিত স্পাইডার লিলি ঝাড় বাঁধিয়াছে। দেশে চলিয়াছি কত কাল পরে, এ নির্জন অরণ্যবাস হইতে মুক্তি পাইব। সেখানে বাঙালি মেয়ের হাতে রান্না খাদ্য খাইয়া বাঁচিব। কলিকাতায় একাদিন থিয়েটার বায়োস্কোপ দেখিব। বন্ধুবান্ধবদের সঙ্গে কতকাল পরে আবার দেখা হইবে। এইবার ধীরে ধীরে সেই অননুভূত আনন্দের বন্যা আমার মনের কূল ভাসাইয়া দোলা দিতে লাগিল। যোগাযোগ হইয়াছিল বোধহয় অদ্ভুত। এতদিন পরে দেশে প্রত্যাবর্তন, সরস্বতী হ্রদে জ্যোৎস্নালোকিত বাড়ি রাশি ও বনফুলের শোভা, বন্য শেফালির জ্যোৎস্না মাখানো সুবাস, শান্ত স্তব্ধতা, ভালো ঘোড়ার চমৎকার কোনাকুনি ক্যান্টার চাল, হু হু হাওয়া, সব মিলিয়া স্বপ্ন, স্বপ্ন, আনন্দের ঘন নেশা। আমি যেন যৌবন উন্মত্ত তরুণ দেবতা, বাধাবন্ধনহীন মুক্ত গতিতে সময়ের সীমা পার হইয়া চলিয়াছি। এই চলাই যেন আমার অদৃষ্টের জয়লিপি, আমার সৌভাগ্য, আমার প্রতি কোন সুপ্রসন্ন দেবতার পরম আশীর্বাদ। হয়তো আর ফিরিব না, দেশে ফিরিয়া মরিয়াও তো যাইতে পারি। বিদায় সরস্বতী কুণ্ড, বিদায় তীরতরু সারি, বিদায় জ্যোৎস্নালোকিত মুক্ত বনানী, বিদায়। কলিকাতার কোলাহল মুখর রাজপথে দাঁড়াইয়া তোমার কথা মনে পড়িবে, বিস্তৃত জীবন দিনের বীণার অনতিস্পষ্ট ঝঙ্কারের মতো। মনে পড়িবে যুগল প্রসাদের আনা গাছগুলির কথা, জলের ধারে স্পাইডার লিলি ও পদ্মের বন, তোমার বনের নিবিড় ডালপালার মধ্যে স্তব্ধ মধ্যাহ্নের ঘুঘুর ডাক, অস্তমেঘের ছায়ায় রাঙা ময়না কাঁটার গুঁড়ি ও ডাল, তোমার নীল জলের উপরকার নীল আকাশে উড়ন্ত শিল্লি ও লাল হাঁসের সারি, জলের ধারে নরম কাদার ওপরে হরিণ শিশুর পদচিহ্ন, নির্জনতা, সুগভীর নির্জনতা। বিদায় সরস্বতী কুণ্ডী। ফিরবার পথে দেখি সরস্বতী হ্রদের বন হইতে বাহির হইয়া মাইলখানেক দূরে একটা জায়গায় বন কাটিয়া একখানা ঘর বসাইয়া মানুষ বাস করিতেছে। এই জায়গাটার নাম হইয়াছে নয়া লবটুলিয়া, যেমন নিউ সাউথ ওয়েলস বা নিউ ইয়র্ক। নূতন গৃহস্থ পরিবার আসিয়া বনের ডালপালা কাটিয়া, নিকটে বড় বন নাই, সুতরাং সরস্বতী তীরবর্তী বন হইতেই আমদানি নিশ্চয়ই। ঘাসের ছাওয়া তিন চারখানা নিচু নিচু খুপড়ি বাঁধিয়াছে, তারই নিচে এখনো পর্যন্ত ভিজা দাবার উপরে একটা নারিকেল কিংবা করুয়া তেলের গলা ভাঙা বোতল, একটি উল্লঙ্গ হামাগুড়িরত কৃষ্ণকায় শিশু, কয়েকটি শিহরা গাছের সরু ডালে বোনা ঝুড়ি, একটি মোটার রূপার অনন্ত পড়া যক্ষের মতো কালো আঁটোসাঁটো গড়নের বউ, খান কয়েক পিতলের লোটা ও থালা, কয়েকখানা দা খোন্তা কোদাল। ইহাই লইয়া ইহারা প্রায় সবাই সংসার করে। শুধু লবটুলিয়া কেন, ইসমাইলপুর ও নাঢ়া বইহারের সর্বত্রই এই রূপ। কোথা হইতে উঠিয়া আসিয়াছে তাই ভাবি। ভদ্রাসন নাই, পৈতৃক ভিটা নাই, গ্রামের মায়া নাই, প্রতিবেশীর স্নেহ মমতা নাই। আজ ইসমাইলপুর বনে, কাল মুঙ্গেরের দিয়ার চরে, পরশু জয়ন্তী পাহাড়ের নিচে তরাই ভূমিতে, সর্বত্রই ইহাদের গতি, সর্বত্রই ইহাদের ঘর।
পরিচিত কণ্ঠের আওয়াজ পাইয়া দেখি রাজু পাঁড়ে এই ধরনের একটি গৃহস্থ বাড়িতে বসিয়া ধর্মতত্ত্ব আলোচনা করিতেছে। উহাকে দেখিয়া ঘোড়া হইতে নামিলাম। আমায় সবাই মিলিয়া খাতির করিয়া বসাইল। রাজুকে জিজ্ঞাসা করিয়া জানিলাম সে এখানে কবিরাজি করিতে আসিয়াছিল। ভিজিট পাইয়াছে 4 কাঠা জব এবং নগদ 8 পয়সা। ইহাতেই সে মহা খুশি হইয়া ইহাদের সহিত আসর জমাইয়া দার্শনিক তত্ত্ব আলোচনা জুড়িয়া দিয়াছে। আমায় বলিল, বসুন, একটা কথার মীমাংসা করে দিন তো বাবুজি। আচ্ছা, পৃথিবীর কি শেষ আছে? আমি তো এদের বলেছি বাবু, যেমন আকাশের শেষ নেই, পৃথিবীরও তেমন শেষ নেই। কেমন, তাই না বাবুজি? বেড়াইতে আসিয়া এমন গুরুতর জটিল বৈজ্ঞানিক তত্ত্বের সম্মুখীন হইতে হইবে তাহা ভাবি নাই। রাজু পাঁড়ের দার্শনিক মন সর্বদাই জটিল তত্ত্ব লইয়া কারবার করে জানি, এবং ইহাও জানি যে ইহাদের সমাধানে সে সর্বদাই মৌলিক চিন্তার পরিচয় দিয়া আসিতেছে। যেমন রামধনু উইয়ের ঢিবি হইতে জন্মায়, নক্ষত্রদল যমের চর, মানুষ কি পরিমাণে বাড়িতেছে তাহাই সরেজমিনে তদারক করিবার জন্য যম কর্তৃক উহারা প্রেরিত হয়, ইত্যাদি। পৃথিবীতত্ত্ব যতটা আমার জানা আছে বুঝাইয়া বলিতে রাজু বলিল, কেন সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিমে অস্ত যায়? আচ্ছা, কোন সাগর হইতে সূর্য উঠছে আর কোন সাগরে নামছে এর কেউ নিরাকরণ করতে পেরেছে? রাজু সংস্কৃত পড়িয়াছে। নিরাকরণ কথাটা ব্যবহার করাতে গাঙ্গোতা গৃহস্থ ও তাহার পরিবারবর্গ সপ্রশংস ও বিমুগ্ধ দৃষ্টিতে রাজুর দিকে চাহিয়া রহিল এবং সঙ্গে সঙ্গে ইহাও ভাবিল, ইংরেজি নবিশ বাঙালি বাবুকে কবিরাজ মশাই একেবারে কি অথই জলে টানিয়া ফেলিয়াছে। বাঙালিবাবু এবার হাবুডুবু খাইয়া মরিল দেখিতেছি। বলিলাম, রাজু, তোমার চোখের ভুল, সূর্য কোথাও যায় না, এক জায়গায় স্থির আছে। রাজু আমার মুখের দিকে অবাক হইয়া চাহিয়া রহিল। গাঙ্গোতার দল হা হা করিয়া তাচ্ছিল্যের সুরে হাসিয়া উঠিল। হায় গ্যালিলিও, এই নাস্তিক বিচার মূঢ় পৃথিবীতেই তুমি কারারুদ্ধ হইয়াছিলে। বিস্ময়ে প্রথম রেশ কাটিয়া গেলে রাজু আমায় বলিল, সুরজনারায়ণ পূর্বে উদয় পাহাড়ে ওঠেন না বা পশ্চিম সমুদ্রে অস্ত যান না? বলিলাম, না। এ কথা ইংরেজি বইতে লিখেছে? হ্যাঁ। জ্ঞান মানুষকে সত্যই সাহসী করে। যে শান্ত নিরীহ রাজু পাঁড়ের মুখে কখনো উঁচু সুরে কথা শুনি নাই, সতেজে সদর্পে বলিল, ঝুট বাত বাবুজি, উদয় পাহাড়ের যে গুহা থেকে সুরজনারায়ণ রোজ ওঠেন সে গুহা একবার মুঙ্গেরের এক সাধু দেখে এসেছিলেন। অনেক দূর হেঁটে যেতে হয়, পূর্ব দিকের একেবারে সীমানায় সে পাহাড়।
গুহার মুখে মস্ত পাথরের দরজা, ওর অভ্রের রথ থাকে সেই গুহার মধ্যে। সে কি দেখতে পায় হুজুর? বড় বড় সাধু মহন্ত দেখেন। ওই সাধু অভ্রের রথের একটি কুচি এনেছিলেন, এই এত বড় চকচকে অভ্র। আমার গুরুভাই কামতা প্রসাদ সচক্ষে দেখেছেন। কথা শেষ করিয়া রাজু সগর্বে একবার সমবেত গাঙ্গোতাদের মুখের দিকে চক্ষু ঘুরাইয়া ফিরাইয়া চাহিল। উদয় পর্বতের গুহা হইতে সূর্যের উত্থানের এত বড় অকাট্য ও চাক্ষুষ প্রমাণ উত্থাপিত করার পরে আমি সেদিন একেবারে নিশ্চুপ হইয়া গেলাম।